নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব, আপনার পার্টনারের লাইফে কি চলছে, তার লাইফে এখন কি চলছে অ্যান্ড আপনার জন্য কি ফিলিংস, সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে নেবেন, বাকিটা কিন্তু ছেড়ে দেবেন। অ্যান্ড ছেলে মেয়ে সবাই দেখতে পারে। কি বলে, তারপরে হচ্ছে যে আপনার ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সবাই দেখতে পারে। অ্যাকচুয়ালি আমার গলায় আজকে প্রচণ্ড পরিমাণের ব্যথা, তো সেই কারণে খুব ছোট ভিডিও করব। ভিডিও করতাম না, বাট আপনারা সবাই খুব আমাকে ভালোবাসেন, সত্যিই ভালোবাসেন, এটা মিথ্যা কথা বললে তো হবে না, আমি নিজেই দেখেছি, ঠিক আছে, একটা এনার্জি পাওয়া যায়, আর সেই কারণে আমাকে করতে হচ্ছে। তো চলুন দেখে নিই, ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা কি সেটাই দেখব, ঠিক আছে। হুম okay, three of swords, six of swords. Okay, তো আপনি এই সিচুয়েশন বা এই ব্যক্তি থেকে হয়তো মুভ অন করছেন, বা পুরনো যে পাস্ট, পাস্টের যে ট্রমা পেন হয় না, আমাদের যে ট্রমা পেনগুলো আমাদের তো সাপ্রেস করে রাখি আমরা, চলে মানে জীবনের সঙ্গে তাল মিলিয়ে চলে থাকি, বাট পেনটা তো পেনের জায়গায় থাকে। আপনি দেখতে পাচ্ছি যে আপনি সমস্ত কিছু মানে বলতে গেলে দেখুন পার্টনারকে ভালোবাসেন এখনও, টেন অফ কাপ এখনও চান, চান, সেটা বলবো না যে আপনি চান না, চান, এখনও চান, হান্ড্রেড পারসেন্ট চান, তাই এখনও রিডিং দেখছেন। গ্রোথ চান, হ্যাপিনেস চান, লয়ালিটি চান, কমিটমেন্ট চান, কেয়ার চান, বাট আপনার মন থেকে না সত্যি কথা বলতে সেই যে আগের যে এক্সাইটমেন্ট বা আগে সেই পেতেই হবে, এখন না আপনি নিজের রাস্তা নিজে ত্যাগ করছেন, আর আপনি কারোর জন্য অপেক্ষা করছেন না যে তার ইমোশনাল সাপোর্ট পাবো, সে আমাকে খুশি করবে, সে আমাকে ভালো করে যত্ন করবে। আপনি এই জীবনের এই জিনিসটা বুঝে গেছেন যে আপনার জীবনটা আপনারই, কেউ আপনাকে খুশি করতে পারবে না, আপনার পার্টনারও না। পার্টনার যখন জ্ঞান হবে তখন আসবে, নাহলে না এলে না আসবে। ইউনিভার্সের কাছে স্যারেন্ডার হতে পারে আপনি চাকরির ক্ষেত্রে বা কোনো সিচুয়েশন থেকে বা নিজের ইমোশনাল থেকে আপনি মুভ অন করছেন। অ্যান্ড মুভ অনের হতে পারে আপনি নানান রকম কোর্স শিখছেন, রেকি হিলিং বা অ্যাস্ট্রোলজি, ঠিক আছে, বা এঞ্জেল থেরাপি বা আদার্স নানান রকম এআই এর কোর্স। ওকে, এমন নয় যে আপনাকে বেসিক এগুলোই শিখতে হবে, ট্যারো কোর্স এগুলোই শিখতে হবে। হতে পারে এআই এর নানান রকম কম্পিউটারের কোর্স, নানান রকম কোর্স, নিজেকে অ্যাডভান্স করার চেষ্টা করছেন, নিজেকে হয়তো বিজি করার চেষ্টা করছেন, কারণ আপনি চাইছেন না যে আপনি এই ব্যক্তির জন্য আবার সেই অপেক্ষা করুন, আবার সেই কঠিন একটা পরীক্ষার মধ্যে চলে যান বা ফেসে যান, সেটা আপনি চাইছেন না। আপনি চাইছেন যে এই সমস্ত বেড়াজাল থেকে বেরিয়ে যেতে, ঠিক আছে। পেজ অফ কাপ চান তো আপনি আপনার পার্টনার আসতে আপনার কাছে, বাট আপনার পার্টনারের পেজের এনার্জি হয়তো আপনার পছন্দ নয়। অনেকে চাইছেন যে সে আসুক, কথা হচ্ছে, বাট অন অফ করে মনে হচ্ছে কথা হচ্ছে আপনাদের, বাট সেরকম ইন্টারেস্ট আমি দেখছি না আপনাদের, ঠিক আছে। ইন্টারেস্ট আছে খুব ডিপ ডাউনে, মানে এত পেন পেতে পেতে পেন পেতে পেতে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে আপনাদের, অতটাও যে পাগলামি, বারবার এই কথাটাই রিপিট হচ্ছে আমার মুখ থেকে, তার মানে নেই অতটা পাগলামি, নাহলে একটাই কথা রিপিট কেন হচ্ছে, তাই না? দু তিনবার রিপিট হলো একটাই কথা। আমি নিজেও নোটিস করছি, আমি নিজের কথাগুলো নিজেই নোটিস করি, কারণ কার্ডের সময় যে কথাগুলো আমি বলি সেগুলো আমি নিজে ভেবে ভেবে তো বলি না, চ্যানেলিং হয়ে যায়, ঠিক আছে। মিনিং, ইনটিউশন, অনেকে কার্ড দেখে অনেকে বলে এই মিনিংটা এই মিনিংটা আমার পার্সোনাল রিডিং, চ্যানেলিং হয়ে যায় ওগুলো সব, সমস্ত রিডিং চ্যানেলিং হয়, ইনটিউশন থেকে বলা, ঠিক আছে। তো কার্ডের সঙ্গে ইনটিউশন দুটো যুক্ত থাকে। আপনি আগে বাড়ছেন লাইফে, গ্রোথ করছেন, অ্যান্ড ভালো তো বাসেন এখনও, এখনও চাইছেন, এখন আপনি ওনার হেল্প করেন, ঠিক আছে, আর অতটা নয়। এখনও দেখতে পাচ্ছি উনি কিন্তু এখনও পর্যন্ত হয়তো সেইভাবে আপনার সঙ্গে আসছে না। আর যেটা দেখা যাচ্ছে এখানে নাইন, আপনার কিন্তু এখনও অপেক্ষা আছে যে সেই ব্যক্তি শুধরে আপনার কাছে আসুক, ওকে। অ্যান্ড আপনি চাইছেন সানের এই যে দুঃখী এনার্জিতে থাকতে চাইছেন না, দুঃখী, রাগ, অভিমান, একটা কোল্ডনেস, আপনি চাইছেন লয়ালিটির সঙ্গে সব কিছু ঠিক হয়ে যায়। লয়াল, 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 লয়াল জিনিসটা আপনার খুব বেশি দেখতে পাচ্ছি এখানে চান। এই জিনিসটাতে I think অনেকেই আঘাত, এইটি পার্সেন্ট মানুষ লয়ালিটিতেই আঘাত পেয়েছেন, অভিমান হয়েছেন লয়ালিটির কারণে। লয়ালিটি হয়তো সেইভাবে আপনার পার্টনার আপনার সঙ্গে করতে পারেনি, তো এইটার জন্য আঘাতটা খুব বেশি আপনি পেয়েছেন। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট হতে পারে ইগনোর, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরকমভাবে ইগনোর করেছেন, ভ্যালু করেনি, সেজন্য এত অভিমান, এত কষ্ট।
অ্যাকচুয়ালি আমি আজকে না খুব কষ্ট করে বলছি, আমার না গলায় এত ব্যথা, গলা ঘোরাতে পারছি না। সান, ওকে, ডিসিট। আপনার পার্টনার জীবনের যুদ্ধে লড়ছে, কে আসল কে নকল সে বুঝতে পারছে, ঠিক আছে? কে তাকে ভালোবাসে কে তাকে ভালোবাসে না, কে তাকে লোভ দেখাচ্ছে ভালোবাসার, কে অ্যাকচুয়াল রিয়েল লাভ সেটা বুঝতে পারছে। লাইফে অনেক বড় ধোকা খেয়েছে আপনার পার্টনার, সেটা কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে বা ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে বা আদার্স বন্ধুদের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। থার্ড পার্টি সিচুয়েশন লাভ যদি আপনাকে ছেড়ে অন্য কাউকে চুজ করেছিলেন, তার মানসিকভাবে খুব বেশি যুদ্ধ করছেন, নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করছেন। আপনার পার্টনার হারবার পাত্র তো নয়, খুব স্ট্রং টাইপের ব্যক্তি, বাট হ্যাঁ উনি কিন্তু ধীরে ধীরে কার্মা পাচ্ছে, এটা আমি বলতে পারি। এখানে আরেকটা জিনিস এসছে, the sun. আপনার জন্য যে ফিলিংসটা আছে, আপনি ওনার লাইফে উজালা, আপনার সঙ্গে কেয়ার কেয়ারিং কানেকশন উনি থাকতে চান। উনি চান সর্বদাই আপনি কেয়ার করুন, সর্বদাই আপনি ওনার পাশে থাকুন, পিছনে থাকুন, সাপোর্ট অ্যান্ড হিসেবে। উনি অ্যাকশন তো নিতে চাইছেন আপনার সঙ্গে, আপনার রিলেশনে, আর এখনও কিন্তু ওনার মাইন্ডে একটু অ্যাকশনের কার্ড এসে গেছে, অ্যাকশন তো নেবেই, অ্যাকশন নেওয়ার টাইম। দেখুন আপনাদের, আমি একটা জিনিস আপনাদের বলছি, মিলিয়ে নেবেন এই কথাটা। যদি আপনাদের মধ্যে থার্ড পার্টির জন্য, ফ্যামিলি, প্যারেন্টস বা আদার্স কিছুর জন্য যদি আপনাদের রিলেশনটা ভেঙে গেছিলো, তো দেখবেন ওই প্যারেন্টসই বা ওই সব কিছুই হয়তো কথা বলতে, বা যেগুলো আপনাদের থার্ড পার্টি বাধাগুলো ধীরে ধীরে হাঁটছে, দেখবেন ইউনিয়নের সাইন এটা, সেটা টুইন ফ্লেমেরই বলছি, ইউনিয়নের সাইন খুব কাছে ইউনিয়ন হতে চলেছে, যে আপনাদের যে বাধাগুলো আপনার মনে হচ্ছিলো সেই বাধাগুলো হাঁটতে চলেছে, হ্যাঁ হেঁটে যাবে দেখবেন ধীরে ধীরে। সেটা ফ্যামিলি, প্যারেন্টস, যে কোনো জিনিসই হতে পারে, থার্ড পার্টি, দেখবেন আপনার ওনার রাস্তাটা একদম ক্লিয়ার হয়ে গেছে। বাট তো সেইখানে জায়গায় <laughs> যাওয়ার আগে অনেক মেহনতও করতে হবে, এমনি এমনি মানে শুধু অপেক্ষা করলে কিন্তু হবে না এই জিনিসটা। এটার জন্য মানে সত্যি কথা বলতে প্রচুর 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 মানে প্রচুর শব্দটা আমার মুখ থেকে কম হলেও কম, মানে কম মানে বললেও কম হবে, ঠিক আছে। আমি নিজে তো একজন টুইন ফ্লেম, আমি নিজে জানি কী রকম হার্ড ওয়ার্ক করতে হয়, ঠিক আছে। তো সেই কারণেই আমি বলি, সেই জন্যই সবাইকে আমি স্ট্রং থাকতে বলি, ইমোশনাল স্ট্রং থাকতে বলি। হার্ড ওয়ার্ক করুন, হার্ড ওয়ার্ক মানে শ্যাডো ওয়ার্ক করুন, নিজের লাইফে এগিয়ে যান, যেটা ডিসিশন নিচ্ছেন মুভ অন মুভ অন মানে দেখুন ব্যক্তির সঙ্গে মুভ অন করার দরকার নেই, বাট নিজের লাইফে থেকে আপনি মানে এক্সপেকটেশন হাঁটিয়ে বেরিয়ে যান। মানে অন্য কাউকে চুজ করতে বলছি না আমি, কিন্তু যে মুভ অন করে অন্য কাউকে সেটা বলছি না, যে সিচুয়েশনে আছেন সিচুয়েশন থেকে মুভ অন, যে পেনে আছেন সেই পেনটাকে তো সারা জীবন আপনি ধরে রাখতে পারেন না, তাই না? পেনটাকে তো আপনি সারা জীবন ধরে রাখতে পারেন না, ক্যারি করতে পারেন না, সারা জীবন ওই পেনে স্ট্রাগল তো করতে পারেন না। সে পেনটাকে রিলিজ করে দিন, যেটা হয়েছে অ্যাকসেপ্ট করুন, ইয়েস আমি অ্যাকসেপ্ট করছি, অ্যান্ড আমি রিলিজ করে তাকে ক্ষমা করে দিন আর নিজের লাইফে মুভ অন করুন। কোনো ছেলে বা কোনো মেয়ের লাইফে যাবেন না, ঠিক আছে? অনেকেই হয় না যে ঠিক আছে ওই সম্পর্কটা চলছে না, চলো ও আমাকে ভালোবাসে বলছে, চলো ওর সঙ্গে সম্পর্কটা গড়ে ফেলি, হয় না? তো দেখবেন ওর সঙ্গে সেম সাইকেলই রিপিট হচ্ছে, দুদিন চার দিন খুব রোমান্স, ছ মাস সাত মাস খুব রোমান্স হচ্ছে, তারপর সেম সাইকেল দেখবেন সেম জিনিস রিজেকশন চলে এলো, সেম ফ্যামিলি মানছে না, সেম জিনিস একদম থার্ড পার্টি চলে এলো, চিটিং চলে এলো, সেম জিনিস। কেন হয় বলুন তো? এটা কার কার সঙ্গে হয়েছে? যে যে পার্টনারের সঙ্গে আপনি সাইকেলটা আধা আধুরা খতম মানে হচ্ছে না, ঠিক আছে চলো, কাদের সঙ্গে হচ্ছে? এটা হবে কারণ আপনি পুরনো পাস্টের ব্যাগেজগুলোই নিয়ে আছেন, সাবকনসিয়াস মাইন্ডে সেগুলোকেই পুরো ফিট করে রেখেছেন, সেগুলোর থেকে হিল না হলে নতুন রিলেশনে যাও সেই সেম সাইকেল, শুধু মানুষ বদলাবে, সাইকেল একই হবে, বোঝা গেছে? তো এখানে হিলিং মাস্ট দরকার, নিজের লাইফে নিউ বিগিনিং করতে চান হিলিং মাস্ট। এবারে অনেকে ইউটিউব দেখে দেখে এই হিলিং ওই হিলিং নানা রকম মেডিটেশন করলে হবে না, এটা প্রপার আপনার জন্য আপনার পারফেক্ট কি হিলিং, কি করলে আপনার জন্য কি আছে এখানে আপনার। দেখুন এখানে সবাইকার ফিঙ্গারপ্রিন্টস আলাদা, সবাইকার প্যাটার্ন আলাদা, সবাইকার সাবকনসিয়াস মাইন্ড আলাদা, ঠিক আছে? একই সোল, সোলের আমরা সবাই ভগবানের অংশ, বাট কিছু কিছু আলাদা হয় সাবকনসিয়াস মাইন্ডের ভাবনা চিন্তা। কারো খুব তাড়াতাড়ি দেখবেন হয়ে যায়, পরীক্ষায় দেখবেন পরীক্ষায় লেখা খুব তাড়াতাড়ি স্পিডে হয়ে যায়, বা ওই যে খাতাটা দেওয়া হয় ওই খাতাতেই হয়ে যায়, অনেকে দশটা খাপ পেপার এক্সট্রা নেয়, তাই না? তো সবাইকে আলাদা আলাদা প্যাটার্ন থাকে। তো আপনি এখানে ইউটিউব দেখে হিলিং সার্চ করে হবে না, এখানে কোনো প্রপার গাই গাইড কাছে যান, ঠিক আছে? আমার কাছেও আসতে পারেন, বাকি আপনার যে আপনার ভালো কেউ আপনার মনে হয় যে সে গাইডেন্স বা হিলিং আপনাকে ঠিক আপনারই মতো করে দিতে পারবে, আপনার যে প্রবলেমের সলিউশন দিতে পারবে, তার কাছে যান, ঠিক আছে? সাবকনসিয়াস মাইন্ড হিলিং, পেন থেকে বার করা হিলিং। এখানে না কি হয়, সবাই এখানে পার্টনার কি ভাবছে, পার্টনার কবে আসবে, পার্টনার পার্টনার পার্টনার, নিজের হিলিং নিজের পেনে কেউ ফোকাসই করে না। সেটাই দুঃখের কথা যে আপনাদের নিজস্ব এত দুঃখ এত পেন বুকে, একটু কথা যদি বলি কারোর সঙ্গে, মানে যখন কথা হয় ধরুন সেশনের সময় কেঁদে মানুষ কেঁদে ফেলে, লিটারালি কেঁদে ফেলে, এত পেন থাকে তার ভিতরে, ঠিক আছে? আর বলে I am strong, I am strong, but যখন কথা হয় সব ভিতরে যখন বেড়ে কেঁদে ফেলে লিটারালি ক্লায়েন্টরা। আমার অনেক ক্লায়েন্টই আছে, কথা বলতে বলতে কান্না বেরিয়ে যায়। কেন? হিলই হয়নি, পেন এত এত পেন আছে, পেনগুলো হিল না করলে কি করে হবে রিলেশনটা ঠিক? আমরা কিন্তু সব এনার্জি, মনে রাখবেন, ঠিক আছে? ল অফ ইউনিভার্সের ল কিন্তু আলাদা। ওই একটু একটু সেই ইউটিউবে দেখলাম দু তিন তিনটে ল অফ অ্যাট্রাকশন ট্রাই করলাম, উপর উপর ল অফ অ্যাট্রাকশন ট্রাই করলাম, কই হচ্ছে না তো, হচ্ছে না তো, হলে হবে না তো। এখানে আপনাকে গভীরে ঢুকতে হবে, গভীর স্পিরিচুয়ালিটিতে ঢুকতে হবে, নিজেকে হিল করতে হবে, নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে, নিজের রেসপন্সিবিলিটি নিজেকে নিতে হবে। ব্লেম করে কোনো লাভ নেই, ব্লেমে ফেসে থেকে কোনো লাভ নেই। সেই আমার সঙ্গে করেছিল করেছিল, it's okay, করেছিল, মাফ করে দিয়ে হাঁটালাম। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি, হতে পারে আপনার লাইফে কোনো সম্বন্ধ টম্বন্ধ আসছে যেটা আপনি করতে চাইছেন না, রিচ ম্যান হতে পারে। আপনার পার্টনার এই মুহূর্তে আপনার পার্টনার রেডি হচ্ছে আপনাকে গোলাপ ফুল দেওয়ার জন্য বা আপনাকে কোনোভাবে প্রপোজ করার জন্য, বা আপনার লাইফে কিন্তু কোনো রিলেশন আসতে চলেছে একটা, হয়তো আপনি মেন্টালি প্রিপেয়ার্ড নন আর এই ব্যক্তি আপনার লাইফে আসছে। আপনি টোটালি ওভার থিঙ্কিং করছেন দেখছি, আর আপনার পার্টনার কিন্তু বুঝতে পারছে ওনার জন্য কেউ বদার করে না আপনি ছাড়া। হতে পারে উনি কোনো ফাংশন টাংশনে গেছেন অ্যান্ড ভিড়ের মাঝখানেও আপনার কথাই মনে পড়ছে, উনি আবার আপনাকে মানাতে চান, এটার প্ল্যানিং উনি করছেন। উনি বুঝতে পেরে গেছেন ট্রু লাভ আপনি, আপনি ছাড়া কেউ নন, কেউ কাছের মানুষ নন, ঠিক আছে? অ্যান্ড আপনার সঙ্গে হয়তো আপনার বন্ধু বা বান্ধবী ঝগড়া হচ্ছে, হতে পারে। অ্যান্ড জীবনে আসল সত্যটা খুব তাড়াতাড়ি আপনি জানতে চলেছেন। মানে আপনার পার্টনার বুঝতে পেরেছে ওনার ধ্বংস, ওনার কার্মিক অ্যাকাউন্টের জন্যই ওনার এই ফলটা হচ্ছে এখন, যে প্রবলেমটা উনি ফেস করছেন। তো দেখিনি ডিপেস্ট কী ফিলিংস ওনার আপনার জন্য আছে। লাভার্স এ কার্ড, ওয়াও। তো যেটা দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন, আনকন্ডিশনাল লাভ, যে ভালোবাসাটা, লয়ালিটিটা, কমিটমেন্টটা হয়তো উনি কখনোই দেননি, কখনোই নিজের মনকে খুলে খুলেননি, তো সেই ভালোবাসাটা আপনাকে দিতে চান। ভালোবাসাটা কোনোদিনও যেটা দেননি আপনাকে ঠিক করে, অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি, আপনারকে প্রোটেক্ট করতে চান, আপনারকে সমস্ত কিছু থেকে বাঁচাতে চান, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হতে চান, বা হ্যাঁ সিক্স অফ সোর্স, কারণ উনি বুঝতে পেরেছেন যে জীবনটা খুব ছোট, জীবনটা সত্যিই খুব ছোট। শুধু শুধু নানা রকম হিজি ভিজিতে মাইন্ড না লাগিয়ে যে ভালোবাসে তাকেই অ্যাকসেপ্ট করতে হবে, নাহলে সেও চলে যাবে লাইফ থেকে, সেটা উনি বুঝতে পেরে গেছেন। অ্যান্ড এখানে আরেকটা জিনিস, কিং অফ কাপ আপনার জন্য খুবই ইমোশনাল এখন। অ্যান্ড উনি না এতদিন খুঁজে বেরিয়েছেন, খুঁজে বেরিয়েছিলেন এতদিন এই ভালোবাসাটাকে এদিক সেদিক খুঁজে বেরিয়েছিলেন। আপনি কাছে থাকতেও উনি ফিলিংসই বুঝতে পারেননি যে আপনার জন্য উনি, আপনিই সেই ব্যক্তি যাকে উনি আশেপাশে খুঁজে বেড়াচ্ছেন, আপনিই সেই ব্যক্তি, সেটা উনি বুঝে গেছেন। মানে আপনাকে কোনোভাবেই উনি দূরে কোথাও যেতে দিবে না, উনি আপনাকে কোনোভাবেই আটকাতে মানে আটকাতে চান, বাট ওনার মনে হচ্ছে হয়তো আপনি একটু একটু দূরে চলে যাচ্ছেন। উনি আপনার সঙ্গে একটা সম্পর্ক করতে চান, ঘর বানাতে চান, the sun, জোড়ায় জোড়ায় একটা সম্পর্ক মানে হয় না হ্যাপিনেস, হাজবেন্ড, আর টেম টেম্পারেন্স, সরি টেম্প টেম্পটেশন, তাই বলি টেম্পারেন্স বানানটা আলাদা, টেম্পটেশন আছেন। কিছু ভয় হচ্ছে ওনার যে উনি যে জিনিসগুলো করেছেন আপনার সঙ্গে, আপনি কি সত্যি ওনাকে মাফ করবেন? ওনার নিজেরই গিলটি হচ্ছে, বুঝতে পেরেছেন এটা ওনার নিজের গিলটি। আপনি মাফ করুন চাই না মাফ করুন, উনি তো বুঝতে পারছেন এই সব ওয়ান্স আপনার কাছে উনি দৌড়ে আসতে চান, উনি নিজেই বুঝতে পারছেন যে এই জিনিসটা ঠিক না, উনি যে করে গেছেন, ধরুন ইগনোর করা বা আপনাকে কষ্ট দেওয়া, ওই জিনিসটা ঠিক না। ওকে, তো এখানে কি বলছে, উনি কখনোই চান না যে আপনাকে হার্ট করুন বা আপনার পেনের কারণ উনি কখনোই হতে চাননি, উনি কখনোই আপনাকে কাঁদাতে চাননি। দেখুন মেসেজগুলো কি আসছে আপনি দেখে নিন, ঠিক আছে। আপনাকে বারবার ব্লেম করেছে, উনার ভুলের জন্য আপনাকে বারবার ব্লেম ব্লেম করেছে। আপনি হয়তো নিজের হ্যাপিনেসটা খুঁজে পেয়েছেন সেটা মনে হচ্ছে। দেখুন বারবার একটাই জিনিস বলছে, I never mean to be break your heart. দেখুন I never want to cause you pain, মানে দেখুন এখানে দেখুন কার্ডগুলো দেখে নিন, উনি কোনোভাবে কারণ হতে চাননি, দেখে নিন দেখে নিন কার্ডগুলো দেখে নিন, ঠিক আছে। অনেকে বলে আমার উচ্চারণটা ঠিক হয় না, তো সত্যিই আমার উচ্চারণ ঠিক হয় না, আমি এটা কাজ করছি, আমার নিজেরই উচ্চারণে কাজ করছি, তো দেখে নিন। এখানে আমি অনেকবার বলেছি মানুষকে যে আমার ঠোঁট চাকরায় প্রবলেম আছে, আমার উচ্চারণের প্রবলেম, তাও অনেকে কমেন্ট করে, কিছু বলার নেই, ঠিক আছে, বলছে it's okay, accepted. যেটা কমিয়ে আছে ভাই কমিয়ে আছে, সব কিছু যেন খুব তাড়াতাড়ি চলে গেছে। আপনাকে আবার ফিরে উনি পেতে চান।
দেখুন, মাঝে মধ্যে মনে হচ্ছে যে আমরা দুজনেই একে অপরকে খুব বেশি হার্ট করে ফেলেছি, যারা খুব বেশি হয়েছে হার্ট হয়ে, তো এখন সব কিছু ঠিক করে মুভ অন মানে দেখুন এখানে মুভ অন মানে এখানে মুভ অন সেই মুভ অন না যে আলাদা হয়ে যাওয়া, ঠিক আছে? এখানে আলাদা হওয়ার জন্য, আলাদা হলে এখানে হ্যান্ডশেক থাকতো না। উনি আপনি যদি কোনো কাজের জন্য ওনাকে বলছেন, রিলেশনশিপে বলছেন এটা, যদি কাজের জন্য জোর করছেন আপনি যে এই কাজটা করো, এই কাজটা করো, এই কাজটা তোমার জন্য ভালো হবে, সে কাজটায় ওনার কোনো ইন্টারেস্ট নেই, সেটা বলছে। আপনি যদি বলছেন যে স্পিরিচুয়ালিটির কিছু কাজ করো বা কিছু শিখো নতুন কিছু, সেই জিনিসগুলো ওনার কোনোভাবেই ইন্টারেস্ট নেই, সেটাই বলছে। তো এঞ্জেল কি বলতে চাইছে চলুন দেখিনি আপনাকে কি গাইড করছে এঞ্জেল আপনাকে। আপনাকে গ্র্যাটিটিউড বলছে, অ্যান্ড গ্র্যাটিটিউড যে একটা খাতা বানান, খাতাতে গ্র্যাটিটিউড করুন যেগুলো আছে আপনার কাছে। নেচারের সঙ্গে কানেক্ট হন, ঠিক আছে? এটা হিলিং অ্যান্ড পিসের জন্য ঠিক আছে আপনার। স্পেন্ড টাইম আউটডোর, আপনি একটু বাগান টাগান বা কোথাও গিয়ে একটু ইয়ে করুন। আপনার লাইফে কিন্তু কিছু আসতে চলেছে, ভালো কিছু আসতে চলেছে, মিরাকাল হতে চলেছে, ঠিক আছে? বিলিভ ইন মিরাকাল, মিরাকাল হতে চলেছে কিছু। তো এখানে কমপ্লেনিং যে এনার্জিটা আছে না, ব্লেম কমপ্লেনিং এনার্জি থেকে বেরিয়ে যান অ্যান্ড মাফ করতে শিখুন, ফরগিভনেস, এটাই বলছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.